So I'm just gonna start? Okay. So it's very nice to visit Bangladesh. It's very pretty here and a lot of, yeah, good people that are welcoming us, and yeah, it's really nice to see a new culture and yeah, it's really good to be here.
Where are you from?
I'm from Norway.
What is your name?
My name is Guro.
Where are you from?
I'm from Norway.
How did you feel in the festival?
It's very fun and very fun to be here and yes, very nice people.
How did you feel in festival?
The festival is very nice. Very kind people, very much colors. Yes, just very good.
Where are you from?
Norway.
Norway.
Norway, yes.
তো প্রথমে সবাইকে শুভেচ্ছা জানাই সেংকুটসনেমের। তো আজকে আমরা এখানে সবাই উপস্থিত হয়েছি, অনেক খাসিয়ারা, বাঙালিরাও আজকে আমাদের এই মেলায় উপস্থিত হয়েছেন। তো আজকে এখানে উপস্থিত হওয়াটা হচ্ছে আমাদের সেংকুটসনেমের কারণে। আর আজকের এই দিনে হচ্ছে আমরা পুরাতন বছরকে বিদায় জানিয়ে আর কি নতুন বছরকে বরণ করি, যেটাকে সেংকুটসনেম বলা হয়। আর আজকের দিনে আমরা প্রায় অনেক আনন্দ করি। তারপরে হচ্ছে আমাদের সাংস্কৃতিক নাচ গান থাকে, তারপরে সাংস্কৃতিক খেলাধুলা থাকে, যেটা দেখার জন্য প্রায় অনেক মানুষ আসে এখানে। সেটার জন্য আমরা খুবই এক্সাইটেড আর কি, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং প্রায় খেলাধুলার জন্য।
আমি আজকে এসেছি আমার ছোট ভাই বোন, বন্ধু বান্ধবদের নিয়ে, যে খাসিয়াদের যে বর্ষবিদায় অনুষ্ঠানটা হয়, যেটা আমার কাছে অনেকটা ইউনিক লেগেছে। এখানে ওদের বিভিন্ন কালচারাল অ্যাক্টিভিটিস হয়, নাচ গান হয় এবং বিভিন্ন খাবার দাবার আছে, যেটা আমরা একটু আগে ট্রাই করলাম এবং আমার কাছে খুবই ভালো লেগেছে, খুবই এনজয় করেছি এবং আশা করি আগামী বছর আবার আসবো।
আজকে বর্ষবিদায়, এই বর্ষবিদায় অনুষ্ঠানে আমি এখানে এসেছি আনন্দ উপভোগ করতে, সবার সাথে আনন্দ উপভোগ করতে। এই বর্ষবিদায়ে দেখা যায় যে মেলা, বিভিন্ন মেলা বসছে। আর মেলার মাধ্যমে আমাদের খাসিদের ঐতিহ্যদের যে ড্রেস আপ, আর খাসিয়ারা যে, ছেলেরা যে জুমে গিয়ে যে কাজ করে, যেমন ধরেন দাও, হ্যাঁ, আর এটা হচ্ছে ছত, এগুলা পাওয়া যায়। আর এখানে এসে ধরেন সারা বছর কারোর সাথে দেখা সাক্ষাৎ নাই, তবে এই দিনটা আসলে সবার সাথে দেখা সাক্ষাৎ হয়ে যায়, আসলে অনেক ভালো লাগে। আমার এই নাচের মানে কথাগুলো হচ্ছে, আমরা যে খাসিয়ারা, খাসিয়া মেয়েরা যে ঘরে বসে যে কাজগুলা করে সেগুলা দেখানোর চেষ্টা করেছি, হ্যাঁ, আর ছেলেরা জুমে গিয়ে যে কাজ করে সেগুলো আমি দেখানোর চেষ্টা করছি। এই গানের মাধ্যমে এগুলা বোঝানো হয়েছে।